নমস্কার, আমি সুমন্ত। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের শোনাবো ইন্দিরার গল্প, সংক্ষেপে নাম ইন্দু। ইন্দু পরবর্তীতে একজন বিশিষ্ট অভিনেত্রী, কিন্তু ছোটবেলায় বেশ ছটপটে, দুরন্ত আর মিষ্টি মেয়ে ছিল এই ইন্দু। তাকে নিয়ে সমস্যার অন্ত ছিল না। সব গল্পেরই যেমন একটা শুরু থাকে, এই গল্পেরও একটা শুরু আছে। ওই যে তিনি যখন nayika, তখন কান ধরে দাঁড়িয়ে এদিকে ফ্লোরে কিন্তু চলছে শুটিং। কে তিনি, কি ঘটনা জানতে গেলে আজকের গল্প গোটাটা শুনতেই হবে। শুরু করি গল্প। ওই যে আগেই বললাম, তার আসল নাম ইন্দিরা, সংক্ষেপে ইন্দু। ওর মতো মজার মেয়ে খুব কমই দেখা যায়। সেই মজা মাঝে মধ্যেই আতঙ্কের সৃষ্টি করে, কখনো বা নির্ভেজাল হাসির। আবার এমনও হতো যে ভেতরে ভেতরে হয়তো রাগে কেউ গড়গড় করছেন, কিন্তু ওস্তাদ ম্যাজিশিয়ানের মতো এক লহমায় ওইটুকু মেয়ে মনে মনে বলে উঠত ভ্যানিশ, আর সঙ্গে সঙ্গে সব রাগ একেবারে ভ্যানিশ হয়ে যেত। কাঁচা মিঠে আমের মতো কাণ্ড কারখানা ছিল ইন্দুর, কিছুটা টক কিছুটা মিষ্টি, মাঝে মাঝে পাকা গিন্নির মতো টিপ্পনি নুন লঙ্কার মতো কাজ করে। সেদিন সন্ধ্যের পরেই চা খাওয়ার নাম করে ইন্দুর বাবার সঙ্গে দেখা করলেন পরিচালক তরুণ মজুমদার। দেখা গেল ভদ্রলোক একেবারে নিপাট ভালো মানুষ, একটু আত্মভোলা গোছের, শরৎচন্দ্রের বড়দিদি গল্পের সুরেন্দ্রনাথ যেন। মেয়েকে সিনেমার জন্য ভাবা হচ্ছে, আর মনোনীত হলে দিনের অনেকটাই ওকে স্টুডিওতে কাটাতে হবে শুনে যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। বললেন, এ তো ভালো কথা, যতদিন খুশি রাখুন না, পুরো সময়টাই রেখে দিন আপনাদের বাড়িতে, আপনাদের কাছে, বাড়ি ফেরার দরকার নেই। আঁতকে উঠলেন কথাটা শুনে তরুণ মজুমদার। ভদ্রলোক রেগে গেলেন নাকি? তাকিয়ে দেখলেন মেয়ের মুখ কৌতুকে ঝলমল করছে। ভুরু নাচিয়ে বলে উঠল সে, কি বলেছিলাম? হ্যাঁ? ছোট্ট একটা সুটকেস নিয়ে ইন্দু এলো তরুণ মজুমদারের বাড়িতে। তখনও কিন্তু তরুণ মজুমদার বুঝতে পারেননি একটা ১৩ বছরের মেয়েকে নিয়ে এলেন না একটা আস্ত হাত বোমাকে। রোজ দুপুরে স্টুডিও অফিসে রিহার্সাল চলে। পার্থ, জুঁই, অনুপ সবাই সময় মতো চলে আসে। এরা সবাই অভিনেতা অভিনেত্রী, সেই সঙ্গে ইন্দুও।
দু এক লাইন পড়বার পরই বুঝতে পারেন তরুণ মজুমদার, এই ইন্দুর রিহার্সালের কোনো দরকার নেই, সময়ের বাজে খরচ। তাই তরুণ মজুমদার বলেন, তোমাকে আর বেশি রিহার্সাল করাবো না ইন্দু। ইন্দু বলে, কেন? তরুণ মজুমদার বললেন, দরকার নেই তাই। ইন্দু বলে, কিন্তু আমার দরকার আছে। তরুণ মজুমদার বললেন যে মানে? পার্থদার সঙ্গে নদীর ঘাটে সিনে যে প্রেম প্রেম ব্যাপারটা আছে ওটা জমছে না এখনো, পার্থদা লজ্জা পাচ্ছে, রোজ রোজ রিহার্সাল করলেই ওটা কেটে যাবে। তরুণ মজুমদার ভাবলেন, বলে কি, ওইটুকু মেয়ে, মোটে 13 বছর বয়স, প্রেম প্রেম নিয়ে এমনভাবে কথা বলছে যেন ডালমুট অথবা ফুচকা। একটু কড়া হয়েই তরুণ মজুমদার বললেন যে বললাম যে দরকার নেই, তুই আমার থেকে বেশি বোঝো। সরাসরি উত্তর না দিয়ে ভারিক্কি চালে উত্তর দেয় ইন্দু, একদিন আমিও ডিরেক্টর হব, আপনার চাইতেও ভালো। তরুণ মজুমদার বললেন, তা হয়েও, কিন্তু এখন বাড়ি যাও। ইন্দু বলে, গিয়ে কি করব? যা ইচ্ছে, জেগে থাকো, ঘুমো, নয়তো পড়াশুনো করো। তাড়িয়ে দিচ্ছেন তো, বেশ চললুম। গটগট করে বেরিয়ে যায় ইন্দু। কেমন যেন মনে হয় তরুণ মজুমদারের পুরো ঘরটাই হঠাৎ ফাঁকা হয়ে গেল। এই ঘটনার পরে ঘটল আরও একটা ঘটনা দিন সাতেক বাদে। সারাদিন কাজের শেষে রাত 8টা নাগাদ বাড়ি ফিরে শুনছেন তরুণ মজুমদার যে পাশের বাড়িতে যিনি থাকেন সেই ভদ্রলোক দু তিনবার নাকি ওনার খোঁজে এসে ফিরে গেছেন, কি নাকি জরুরি একটা কথা বলার ছিল তরুণ মজুমদারের সঙ্গে। ব্যাপারটা কি ওর বাড়ি গিয়ে জানবেন, তার আগেই ভদ্রলোক আবার এসে হাজির, একেবারে সস্ত্রীক। নিপাট ভালো মানুষ ওরা, কিন্তু এখন যে কাদায় পড়ে গেছেন সেটা বেশ বোঝাই যাচ্ছে। বললেন, এ কি কথা বলুন তো, হ্যাঁ, একদিন পাশাপাশি রয়েছি, কোনোদিন কিচ্ছু হয়নি, হঠাৎ কি ঝঞ্ঝা টেনে জোটালেন, ছি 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 ছি। ভ্যাবাচা খেয়ে গিয়ে তরুণ মজুমদার বললেন, মানে কেন, কি হয়েছে বলবেন কি? ওই যে পুঁচকে মেয়েটা কদিন ধরে আছে আপনাদের ওখানে, সে তো মশাই হাড়ে একেবারে দুব্ব গজিয়ে দিল। মুহূর্তে তরুণ মজুমদার বুঝে গেলেন যে এপিসোডটির nayika হচ্ছে ইন্দু। কাঁচুমাচু হয়ে বললেন, আবে কি হয়েছে যদি একটু? হয়েছে হয়েছে মানে? এবারে মুখ খুললেন ভদ্রমহিলা, ছেলে পুলে নিয়ে ঘর করি, তিন তিনটে ছেলে আমার, মেজোটা কলেজে ভর্তি হয়েছে, বইপত্র নিয়ে আপনাদের বাড়ির সামনে দিয়ে ক্লাস করতে যায়, দু তিন দিন ধরে কি ঘটছে শুনবেন? তরুণ মজুমদার জিজ্ঞেস করলেন, কি? কলেজ যাওয়ার পথে আপনাদের ওই মেয়েটা দরজা ফাঁক করে ইশারায় ওকে কাছে ডাকে। শুনে আঁতকে উঠলেন তরুণ মজুমদার, বললেন, হ্যাঁ?
সে ভদ্রমহিলা বললেন, আমার ছেলে লাজুক, পালাবার পথ পায় না, আজ একেবারে চরম। তরুণ মজুমদার বললেন যে চরম মানে? আজ আর ইশারা টিশারা নয়, সোজা নেমে এসে একেবারে মুখোমুখি বলেছে, এই আমাকে দেখলে আপনি পালান কেন বলুন তো? আমাকে ভাল লাগে না আপনার? আমার তো বেশ লাগে আপনাকে। বলেই আবার বললেন সেই ভদ্রমহিলা, কি সর্বনেশে কাণ্ড বলুন তো। রাগে তখন তরুণ মজুমদারের কান দিয়ে প্রায় ধোঁয়া বেরোতে থাকে। চেঁচিয়ে ডাকেন, ইন্দু, ইন্দু। কোনো সাড়া শব্দ নেই। এবার গলা আরো চড়িয়ে ডাকলেন, ইন্দু। দূরে দরজার কাছে এসে দাঁড়ায় সে ইন্দু, চোরের মতো তাকায়, চোখ পিটপিট করে। তরুণ মজুমদার জিজ্ঞেস করলেন, তুমি বলেছ এসব কথা? এরা যা বলছেন? ওদিক থেকে কোনো জবাব নেই, একেবারে চুপ। আরে হ্যাঁ কি না বলো, বলেছ? চুপ। কান ধরো, মাপ চাও এদের কাছে। এখনো চুপ। কি হলো, কানে কথা যাচ্ছে না? চাও, চাও বলছি। ইন্দু তাকায় তরুণ মজুমদারের দিকে, থমথমে মুখ, যেন অন্যায়ভাবে ওকে কঠিন সাজা দেওয়া হচ্ছে। তারপর কারো দিকে না তাকিয়ে আস্তে আস্তে হাত জোড় করে কোনো রকমে। তারপর হঠাৎ করে ফিরেই ঝড়ের মতো বেরিয়ে যায়। খুবই চেনা ভঙ্গি। যাত্রার মঞ্চে নাটকীয় দৃশ্যের শেষে নামকরা হিরো বা হিরোইনরা প্রবল হাততালির মধ্যে যে ভঙ্গিতে এক্সিট নেন। যাই হোক, সেদিনকার মতো ব্যাপারটা মিটে যায়। তরুণ মজুমদার ভাবলেন, যাক এবার মেয়েটা নিজেকে নিশ্চয়ই সামলে নেবে। কিন্তু হা হতস্মি, পরের দিনই তার প্রমাণ পাওয়া গেল। স্টুডিওতে বসে কাজ করছেন তরুণ মজুমদার। হঠাৎ একটা জরুরি ফাইল নেওয়ার জন্য বাড়িতে আসার দরকার হলো। নিচের তলায় ফাইল র্যাক হাতড়াচ্ছেন, হঠাৎ দোতলা থেকে ইন্দুর গলা, কাকে যেন জোরে জোরে কি বলছে। সিঁড়ি দিয়ে উঠে দেখেন ডাইনিং হলের জানলার কাছে দাঁড়িয়ে ইন্দু, তরুণ মজুমদারের দিকে পিঠটা ফেরানো। পাশের বাড়ি সেই ভদ্রমহিলা ছাদে কাপড় মেলছিলেন, তাকে শুনিয়ে শুনিয়ে রীতিমতো শাসানির ভঙ্গিতে বলছে, ওই 13 বছরের মেয়ে, আমার যদি কাউকে ভালো লেগেই থাকে, আমি যদি কাউকে ভালোবেসেই থাকি, তাতে কার কি বলার আছে? রীতিমতো চ্যালেঞ্জ। থাকতে না পেরে তরুণ মজুমদার চেঁচিয়ে ডাকলেন, ইন্দু। তরুণ মজুমদারকে দেখতে পেয়েই মুখ ফ্যাকাশে হয়ে যায় ইন্দুর। এতক্ষণকার হম্বিতম্বি মুহূর্তে উধাও। এসো, সামনে এসো, ধমকে বলে উঠলেন তরুণ মজুমদার। গুটি গুটি পায়ে সে এসে সামনে দাঁড়ায়। আরে তোমার জন্য কি বাড়ি ছাড়তে হবে, নাকি তোমাকেই তোমাদের বাড়িতে পাঠিয়ে দেবো?
ইন্দু বলে, ভুল হয়ে গেছে। ভুল না বাদরামি এসব, লজ্জা করে না? এক ফোঁটা মেয়ে হয়ে এসব করে বেড়াচ্ছ, পাকা পাকা কথা, কান ধরো, কান ধরো বলছি, কান ধরো। অনুগত ছাত্রীর মতো সে দুকান ধরে দাঁড়ায়, স্বভাবসিদ্ধ ভঙ্গিতে চোখ পিটপিট করতে থাকে। কোন সাহসে তুমি এসব কথা বলো, বলো কোন সাহসে? সঙ্গে সঙ্গে ঠোঁট ফুলিয়ে ভাজা মাছ উল্টে খেতে না জানার মতো মুখ করে সে বলে, আমি কি কিছু বুঝি? তরুণ মজুমদার আগেই আন্দাজ করেছিলেন, সেদিন নিঃসন্দেহে বুঝলেন যে এ মেয়ে এক দুর্ধর্ষ অভিনেত্রী হবে একদিন। এতে গেল বাইরের কথা। এবার শুটিংয়ের সময় স্টুডিও ফ্লোরের মধ্যে দু একটা ঘটনার নমুনা পেশ করা যাক। ফ্লোরের এক কোণে একটা বেঞ্চ এনে রাখা থাকত। ইন্দু দুষ্টুমি করলেই বলা হতো, যাও কান ধরে বেঞ্চে দাঁড়িয়ে থাকো। এমন দৃশ্য বিরল নয় যে এদিকে শুটিং চলছে, ওদিকে nayika কান ধরে দাঁড়িয়ে। শেষকালে ব্যাপারটা এমন জলভাত হয়ে দাঁড়ালো যে দুষ্টুমি করেছে বুঝতে পারলেই কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে চুপচাপ সে বেঞ্চে উঠে পড়ত, দুহাতে দুকান ধরা। তবে যখনই ডাক পড়ত সটান সামনে এসে দাঁড়াতো সে। তারপর একটা মাত্র মনিটরের অপেক্ষা। ক্যামেরা চালু হলেই এক আলাদা ইন্দু, না না বোধহয় ভুল বলা হলো, ইন্দু নয়, চোখের পলকে তখন সে mousumi Chatterjee, আপাদমস্তক বদলে যাওয়া এক আলাদা কিশোরী যেন। দেওয়ালি রাতে চারপাশে ফুলকি ছড়িয়ে যেমন ফুলঝুরি জলে অবিকল তাই, গর্বে আনন্দে সবার বুক ভরিয়ে দেয়। আজ শোনালাম ইন্দু মানে মৌসুমি চ্যাটার্জির গল্প। গল্প যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটু কমেন্ট করতে ভুলবেন না, আর লাইক করে অন্য কেউ জানিয়ে দেবেন যে শুরু করি গল্পে সুমন্তর এই গল্পটা শুনতেই হবে। নতুন গল্প অবশ্যই থাকবে আপনাদের জন্য শুরু করি গল্প এই ইউটিউব চ্যানেলেই। আজ এই পর্যন্ত।